গোপন খবরের ভিত্তিতে বাংলাদেশে পাচারকালে কমলপুর থানা পুলিশ এবং বিএসএফের যৌথ উদ্যোগে পঁচিশ লক্ষ টাকার বেনারসি শাড়ি আটক করল কমলপুর থানা পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, গত বিশে মে কমলপুর থানা পুলিশের কাছে এবং বিএসএফের কাছে একটি গোপন খবর আসে যে আমতলী এবং চন্দন বিওপির মধ্যবর্তী জঙ্গলি রাস্তা ধরে বাংলাদেশে শাড়ি অথবা অন্য কিছু জিনিস পাচার হতে পারে।
কালকে
সেই অনুযায়ী কমলপুর থানা পুলিশ এবং বিএসএফ সেই রাস্তায় ওত পেতে থাকে। রাত দুটো থেকে তিনটির মধ্যে একটি জিতু গাড়ি করে বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে ছয়শো নব্বই পিস বেনারসি শাড়ি নিয়ে যাচ্ছিল, যার বাজার মূল্য পঁচিশ লক্ষ টাকা হবে বলে জানিয়েছে পুলিশ। পুলিশ এবং বিএসএফের উপস্থিতি টের পেয়ে গাড়ি চালক ঘটনাস্থলেই গাড়ি ফেলে চম্পট দেয়। যতটুকু জানা গেছে, বিএসএফ এবং পুলিশ সন্দেহভাজনকে আটক করতে তল্লাশি চালিয়ে যাচ্ছে।
রাত্রে বিশ মার্চ দুই হাজার চব্বিশ রাত্রিবেলা আমাদের বিএসএফ এবং এসবির মারফত একটা সিক্রেট ইনফরমেশন ছিল যে আমতলি এবং চন্দন বিওপির মধ্যবর্তী স্থান দিয়ে, এরিয়াটা জঙ্গলি এরিয়া, ওই এরিয়ার মধ্যবর্তী স্থান দিয়ে শাড়ি বা অন্য জাতীয় জিনিসপত্র বাংলাদেশে পাচার হতে পারে। তো এই খবরের ভিত্তিতে আমাদের থানাতেও খবর আসার পর আমরা কমলপুর পিএস থেকে আমরা অফিসার এবং স্টাফ দিয়ে বিএসএফ এর সঙ্গে জয়েন্ট অ্যাম্বুশ করা হয়েছিল রাত্রিবেলা। সেই সময় অ্যাম্বুশকালীন রাত্রি দুইটা থেকে তিনটার মধ্যে জিতু গাড়ি, জিতু গাড়িতে করে বাংলাদেশি শাড়ি, সম্ভবত সেগুলি বাংলাদেশের পাচারের উদ্দেশ্যে বেনারসি জাতীয় শাড়ি, বিয়ের বেনারসি জাতীয় শাড়ি, এগুলি নয়শো ষাট ছয়শো নব্বই পিস এমন ছিল। তো এই পাচার মূল্য নিয়ার অ্যাবাউট পঁচিশ লাখের মতো হবে, যেটা বিএসএফ অথরিটি থেকে এবং আমাদের একটা অ্যাপ্রক্স ধারণা। তো এই অনুযায়ী সেগুলিকে আটক করা হয়, বিএসএফ অথরিটি সিজ করে তারপর আমাদের কাছে এগুলি হ্যান্ড ওভার করা হয়। তো এই বিষয়ে আমাদের তরফ থেকে এটা কাস্টম অ্যাক্টে যেহেতু তার জন্য স্পেসিফিক আইন রয়েছে, কাস্টম অথরিটি তার বিষয়ে আমরা যে ব্যবস্থাটা কাস্টম অথরিটি নেবে সেই চিন্তা করে আমরা সেটা আমাদের নর্মালি আমরা আমাদের জিডি এন্ট্রি করে অথরিটির অর্ডারে আমরা কাস্টম অথরিটিকে হ্যান্ড ওভার করে দিচ্ছি। বিএসএফ অথরিটির মারফতে দুজনের সাসপেক্টের নাম এসেছে, এই বিষয়েও কাস্টম অথরিটি যথোপযুক্ত আইনি ব্যবস্থা গ্রহণ করবে। এটা এই বিষয়ে আমরা কাস্টম অথরিটিকেও আমরা রিকোয়েস্ট করেছি। তো এই তারা আমাদের এম্বুশ পার্টির বসেছিল, তো সেটা হয়তো তাদের সিক্রেট সোর্সের মাধ্যমে তারাও কিছুটা ইনফরমেশন পেয়ে গিয়েছিল। তো তো চালক এবং তার সঙ্গে হয়তো আরও একজন দুজন ছিল, তারা আগেই গাড়িটা ফেলে পালিয়ে যায়, তাদেরকে ধরা সম্ভব হয়নি। তো এখন অবধি তারা বিএসএফ অথরিটি থেকেও আমাদের তরফ থেকেও যৌথ ইয়ে চলছে এমন কোনো সন্দেহভাজনকে আটক করার জন্য।